গ্রাউন্ড অনেক সুন্দর আছে।
আসো আসো আসো, বাসু দেখে আসো, বাসু বাসু এদিকে এদিকে এদিকে, মা মা মা, ওই যে মা, এদিকে এদিকে, ওরে দাঁড়াও, ওরে দাঁড়াও, ওরে কেউ দেখতে পারে না, বুঝছেন? আরে কেউ দেখতে পারে না। ইয়া আসো, তুমি এদিকে বসো, এখানে বসো, তুমি এখানে বসো, বসো বসো বসো, আসো তুমি আমার এখানে থাকো। এদিকে এদিকে এদিকে, বাসু এদিকে এদিকে এদিকে, তুই যাস না বাবা, বস, ও থাকবে না কি?
অরো দিমু না, অরো দিমু। আন্টি এই ধরে
হ্যাঁ আনো, ওরে ওইখানে দাও, কোলে দাও, কোলে দাও।
এটা দাও, এটা দাও, এটা দাও।
কোনটা?
এটা এটা।
এই যে মারে কেন রে, তুমি মারতেছো কেন?
এইটা ধরা দিব না।
লিন্ডা কই রে? লিন্ডা,
দাও, শুরু করে দাও।
চান্দু চান্দু কি?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ও
দেশে এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন, আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
এই যে এদিকে, এই যে ফাজিল, এদিকে এসো। বিস্কিট দেবো, বিস্কিট দেবো, বিস্কিট। লিন্ডা
প্রিয় দর্শক, আপনারা ইতিপূর্বে সুজাতা আপুকে দেখেছেন, তিনি একজন লেডি বাইকার।
বসো এখানে।
সো আজকে আপনাদেরকে আমরা দেখাবো তিনি একজন প্রকৃত বাঙালি নারী এবং তিনি একজন সেই সাথে তিনি একজন পশুপ্রেমী এবং সুজাতাপুর আরো অনেক গুণ রয়েছে যেটি আপনাদেরকে আমরা আসলে মানে বলে বোঝাতে পারবো না।
এই যে এদিকে চান্দু কই রে? লিন্ডা।
সো তো আমরা সুজাতাপুর কাছে যাব, তার এই পশু প্রেম কিভাবে আসলো, তিনি পশু প্রতি কেন এত দুর্বল, সেই বিষয়টি আজকে আমরা জানার চেষ্টা করব। সুজাতা আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
হ্যাঁ,
বাসুর দিকে আসো।
দর্শক, আমরা আসলে ইতিপূর্বে আমরা দেখেছি যে আপু আসলে একদম গ্রামীণ পরিবেশে তিনি থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো তিনি যে লেডি বাইকার হিসাবে পরিচিতি পেয়েছেন, এটি আসলে তার একটি স্বপ্ন। তিনি সেই থেকে বাংলাদেশের 64টি জেলা ভ্রমণ করেছেন। তো আমরা আজকে সুজাতাপুর পারিবারিক বিষয়ে কিছু কথা বলবো। তিনি তার অনেকগুলো পোষা প্রাণী আছে, তার ভিতরে আপু আপনি আমাদেরকে একটু বলবেন যে আপনার এই প্রাণীগুলোর মানে কোনটার কি নাম এবং কি কি আপনার কাছে আছে?
নাম? আচ্ছা হ্যাঁ, আমি ওকে দিয়ে শুরু করি। ও হচ্ছে মোস্ট সিনিয়র, ওর নাম হচ্ছে টমি, ওর 13 বছর বয়স।
হ্যাঁ, টমি, রাইট।
ও হচ্ছে জিমি, যে আমার সাথে টেকনাফ তেতুলিয়া প্লাস 64 জেলা ভ্রমণ করেছে।
তারপর জিমি, এই যে জিমি, তাই তো?
হ্যাঁ, ও হচ্ছে 4 বছর বয়স এখন।
হ্যাঁ,
আর ও হচ্ছে চিকু, ও হচ্ছে রিসেন্টলি মা হয়েছে। এই যে এটা হচ্ছে টিনা আর এটা হচ্ছে মিনা, ওর দুইটা মেয়ে।
চিকু, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর বাসু, আয় বাসু এদিকে আসো।
আচ্ছা।
বা বাসু কই যেন চলে গেল। আর ওর নাম হচ্ছে বনলতা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, বনল।
ওকে আমি 64 জেলা যখন ভ্রমণ করি তো তখন ওকে আমি নাটোর থেকে কুড়িয়ে পেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো ও অনেক সিক ছিল, তো যে ভেটের কারণে ও সুস্থ হয়েছে, সে ভেট ওর নাম রাখছে হচ্ছে বনলতা, নাটোরের বনলতা সেন।
হ্যাঁ। আচ্ছা
তো দ্যাটস আমরা ওকে বনলতা বলে ডাকি।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
মানে এটা কি আপনি তাকে নাটোরে পেয়েছেন সেই সুবাদেই নামটা দেওয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সুবাদে নামটা দেওয়া।
আচ্ছা
আমার আরো কিছু আছে, ওরা আর চান্দু আছে, আরেকটা বেড়াল, আরেকটা কুকুর আছে বাসু।
আচ্ছা আচ্ছা।
ওই কই গেল যে এতক্ষণ ছিল, যে কালো যেটা, ওটা হচ্ছে বাসু।
হ্যাঁ। আচ্ছা।
আর ছোট আরেকটা ছিল হোয়াইট কালারের, ওটা হচ্ছে লিন্ডা।
হ্যাঁ। আচ্ছা
আর কালো যে বিড়ালটা ছিল ওর নাম হচ্ছে চান্দু। ও কই যেন চলে গেল। আরেকটা বিড়াল ছিল আমার টুনটুন, বাট ও এখন ওইভাবে বাসায় থাকে না, মানে ইররেগুলার হয়ে গেছে, ছেলে বিড়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। <laughs> তো আপু আমরা তো মানে আপনার অনেকগুলো প্রতিবেদন আমরা প্রচার করেছি। তো আমরা আপনার বাসায় এসে দেখলাম যে আপনি একজন মানে বাইকার, সেই হিসাবে আপনি একজন পশু প্রেমী এবং আপনার এই পশুর প্রতি এত ভালোবাসা কেন? এতগুলো পোষা প্রাণী আপনার বাসায়।
আমি আমার মানে আমি আমার বলতে গেলে জন্মের পর থেকে দেখতেছি আমার বাসায় কুকুর বিড়াল।
আচ্ছা
কুকুর বিড়াল আমাদের বাসায় ছাগল, গরু, রাজহাঁস, খরগোশ যাই বলে না কেন সবকিছু ছিল।
আচ্ছা
তো এখন হচ্ছে নাই। তো এখন মোটামুটি কুকুর বিড়াল আর মুরগি এগুলোই আছে, আর কিছুই নাই আপাতত।
আচ্ছা
হ্যাঁ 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 হ্যাঁ, তো আর কিছুই নাই।
আচ্ছা।
তো ছোটবেলা থেকে মানে ফ্যামিলি সবাইকে দেখতেছি যে বিয়ে মানে কুকুর বিড়াল পশু প্রাণীর প্রতি আলাদা একটা ভালোবাসা।
হ্যাঁ।
তো মা বাবাকে দেখেই তো সবাই শিখে। তো আমি আমার মা নানুকে দেখেই শিখতে পারি, মানে শিখছি এগুলো আর কি।
হুম।
কিভাবে।
আচ্ছা, মানে নানু আর মা তারাও এই পশু প্রেমী।
প্রচুর প্রচুর, মানে আমার নানু তো এমনও আছে যে একটা কুকুরের বাচ্চা পেয়েছিল, সে কুকুরটাকে আমার আমার নানু নিজের বুকের দুধ খাইয়ে বড় করছে, এমনও ছিল।
আচ্ছা। হুম। আচ্ছা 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 আচ্ছা, তাই না?
তা আমার দেখার সৌভাগ্য হয় নাই সেটা, আমি অনেক ছোট ছিলাম।
আচ্ছা, আপনাদের কতগুলো পোষা প্রাণী আছে আপনাদের বাসায়?
আমার 10টা, তার মধ্যে একটা হচ্ছে ইরেগুলার, 5টা কুকুর আর 5টা বিড়াল ছিল। বিড়াল একটা ইরেগুলার, এখন এখন 4টা বিড়াল আর 5টা কুকুর।
হ্যাঁ। আচ্ছা, তো এই বিড়াল কুকুর এদের মানে বিড়াল কুকুর তো তারা একজন আর অপরের শত্রু।
নিয়ে যাবে
তো সেক্ষেত্রে এটা মানে হ্যাঁ হ্যাঁ
না, শত্রু না, না না, একদমই না। আমার বিড়াল কুকুর একজন অপরের সাথে খুবই বন্ধু, কিন্তু ওকে হচ্ছে আমি রিসেন্টলি বললাম 64, তো রিসেন্টলি আনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার যে চিকু, এই যে হোয়াইটটা মা হয়েছে বললাম, ও হচ্ছে ওকে দেখতে পারে না, দেখতে পারে না মানে ওকে দেখলেই চড়ানো শুরু করে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা
ও জিনিসটা খুব রাগান্বিত ভাবেই করে।
আচ্ছা, মানে এটা সে নিতে পারে না, তাই তো?
না
আচ্ছা, তো এই মানে আপনার যে ১০টা প্রাণী আপনার বাসায় আছে, হ্যাঁ? কুকুর এবং বিড়াল। তো এদের খাবার-দাবার আসলে কি কোনো মানে কোনো মেনু আছে নাকি আপনার নিজেরা যেটা মানে
না, মেনু বলতে যেমন ও জিমির খাবারের মেনু আছে।
হুম
ও হচ্ছে মাংস আর ভাত ছাড়া, যেহেতু বাহিরের কুকুর, বাহিরের জাত, তো মাংস আর ভাত ছাড়া কিছু খায় না।
হুম হুম
আর ওরা হচ্ছে মাছ মাংস, দুধ ভাত, মাছ ভাত, মাংস ভাত এগুলা।
হুম হুম।
আর আমার বিড়াল একটা আছে, ও মাংস ছাড়া, মানে ওই জিমির সাথে ওর শিডিউলে ও মাংস আর শুধু দুধ ছাড়া কিছু খায় না।
হুম। আচ্ছা। হ্যাঁ।
আর ও এখন বর্তমানে শুধু মাংস ভাত খায় পুচকিটা।
হ্যাঁ।
আর বাকি ওরা যারা আছে ওদের হচ্ছে ভাত, ভাতের সাথে যে কোনো এক টাইপের হচ্ছে আপনার রকমারি তরকারি, সেটা মাছেরই হোক বা আমরা ভাজি হচ্ছে ভাজি হোক, ডাল খেলে ডালই সই।
আচ্ছা, মানে মোট কথা দিতে হবে।
ওদের মানে কিছু একটা দিতে হবে, সাথে শুধু ভাত খাবে না, কিছু একটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এইগুলা হচ্ছে আপাতত শিডিউল।
মানে ছোট বাচ্চাদের মতো যে তার মানে কিছু একটা তার খাবারের সাথে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারি ওই যে খাবার রেখে দিছে যে বাসু, তো ওর খাবার ও কিছুক্ষণ, ওই যে বাসু এদিকে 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 আসো বাসু, ওই যে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ। ইস। <laughs>
ও একটু রাগান্বিত। এদিকে আসো বাসু, এদিকে আসো আসো আসো। এ হচ্ছে আমার বাসু আর হচ্ছে লিন্ডা।
হ্যাঁ।
এটা বাসু, হ্যাঁ ওই যে
এই হলো বাসু না? আচ্ছা, এই ইস।
ওই যে ও ওদেরকে দেখতে পারে না, ঠিক আছে।
আচ্ছা, মানে আমরা একটু আগেই বললাম যে কুকুর বিড়াল হলো মানে একে অপরের শত্রু, তো সেই আচ্ছা আচ্ছা।
ও ছোট না, ও খেলতে চায়, ওরা খেলছে, কিন্তু ও এটা পছন্দ করে না, যার জন্য হচ্ছে গিয়া আর ওই যে
হ্যাঁ, মানে সেই
এই না, আচ্ছা বাচ্চাগুলোর জন্য এরকম করতেছে।
হ্যাঁ, মানে তখন আপনি মানে
সিয়াম বাবা
আচ্ছা।
এই যে, এই যে মিয়াও,
প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটি আসলে প্রচার করেছি এই কারণে যে আপু একজন মানে সে ইতিমধ্যে ব্যাপক ভাইরাল, আপনারা ইতিমধ্যে দেখেছেন।
ও নিয়ে যাবে, ওইটি নিয়ে যাবে, ও নিয়ে যাবে, ওই যে নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে,
তিনি একজন লেডি বাইকার, পাশাপাশি তিনি একজন লয়ার হওয়ার চেষ্টা করছেন, তিনি ল পড়ছেন।
নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে।
তো তার পাশাপাশি তিনি একদম ছোটবেলা থেকে পশুপ্রেমী এবং সেই প্রেক্ষিতে তার বাসায় 10টি পোষা প্রাণী, 5টি কুকুর এবং 5টি বিড়াল, এক একটা এক একটা প্রাণীর এক একটা নাম।
বিড়াল হচ্ছে এই যেগুলার,
তো তা ইতিমধ্যে আমরা সেটি আমরা আপনাদেরকে দেখিয়েছি।
এটা হচ্ছে বাসু।
তো দর্শক, আমরা আপুর কাছে আরেকটু বিষয় জানবো। তো আপু, তো আপনি যে এই প্রাণীগুলো এগুলো পালেন আপনি, তো মানে এদের আদার্স কোনো সমস্যা আছে কিনা, যে রোগ বালাই হলে সেটা কিভাবে সামাল দিচ্ছেন বা কি করছেন আপনি?
যেমন সামাল বলতে ভ্যাকসিন দেওয়া আছে।
হ্যাঁ।
তারপর যেমন ওকে যখন আনছি, আমি ট্যুর যেদিন শেষ করলাম 3 ফেব্রুয়ারিতে, তো বাসায় আসার পরেই দেখলাম যে ও মা আমাকে রাস্তা থেকে ফোন দিয়ে বলতেছে যে ও সিক, ও অসুস্থ, ও নিয়ে যাবে, যা ওকে নিতে দাও, না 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 ওকে ছাড়ো, নিতে দাও, ওকে নিয়ে যাবে, নিয়ে যাবে, ছাড়ো।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, ওই এটা হলো ওর মা।
ওর মা, ওর মা বাসু বাসু ছাড়ো,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, মানে এরা কি এই বাচ্চাদের সাথে কোনো ঝামেলা করে না তো, না?
ওই যে নিয়ে যাবে, নিয়ে যাবে, এই জন্য বলতেছে, দেখি ও হচ্ছে নিয়ে যাবে, ওর বাচ্চা না, নিয়ে যাবে, ওই যে, ওই যে,
ও, আচ্ছা আচ্ছা। ও সে বাচ্চা নেওয়ার জন্যই মনে হয় যে মানে এরকম করতেছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চাটিকে নিয়ে যাচ্ছে।
নিয়ে না বাবা, দাঁড়া,
আচ্ছা, মানে আমরা যেটি দেখলাম যে আসলে সব প্রাণী তার সন্তানদের প্রতি সে মানে খুবই একজন মা কিভাবে।
টমি সরো, টমি না।
আচ্ছা আপু, তো আপনার কাছে আসি তো, মানে এদের মানে যদি অসুস্থ হয় তাহলে চিকিৎসা কি নিজেই করেন নাকি হাসপাতালে যেতে হয়?
না, ডক্টরের কাছে নিয়ে যাই, হসপিটালে নিয়ে যাই। আর যদি নেওয়া সম্ভব না হয় তাহলে ডক্টর বাসায় আসে, ফোন দিলে উনি বাসায় আসে, বাসায় এসে চিকিৎসা দিয়ে যায়।
হুম
আর যেগুলো নেওয়া সম্ভব সেগুলো, যেমন ওকে আনার পরে ও অসুস্থ হয়ে গেছিলো, ওকে আমি ঢাকা নিয়ে গেছিলাম।
হুম হুম হুম
ঢাকা নিয়ে হসপিটালে স্যালাইন ট্যালাইন দিয়ে খাবার খাওয়ানো, মানে ওষুধ খাওয়াইছে না বাবা, এখন সুস্থ হয়ে গেছে।
হুম হ্যাঁ, আচ্ছা
এখন সে দিব্যি একদম উৎফুল্ল আগের মতো।
আচ্ছা। সম্মানিত দর্শক, আমরা সুজাতা আপুকে আপনাদের মাঝে যেমনটা তুলে ধরেছি, পাশাপাশি তিনি একজন পশুপ্রেমী, সেই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরলাম। তো দর্শক, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।